আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি Masud Alam চলে আসলাম হাইল ডিস্ট্রিক্ট থেকে ভিডিও করতে আসছি। দেখেন দেখেন Toyota Corolla 2015 Model. এই দেখেন আপনি গাড়িটা দেখুন আপনারা। 2015 মডেল গাড়িটা দেখুন আপনারা। ভাই এয়ারব্যাগ সেলিম, এয়ারব্যাগ সেলিম, সাত সেলিম, কাগজপত্র সবটা আপডেট আছে, লুলু কালারের। দেখেন
خريطين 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 سدر بدر مليان.
দেখেন আপনারা অটোমেটিক গাড়িটা দেখেন, ভিতরে দেখেন, এই দেখেন 3,78,000 কিলোমিটার চলছে। এয়ারব্যাগ মাশাআল্লাহ সেলিম। দেখেন আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, আপনি দেখেন। দেখেন আমি মাক্কিনারে দেখাবো আপনাদেরকে, কোথায় যাবেন না, গাড়িটার ভিতরে দেখেন। মাক্কিনারে দেখাবো আপনাদেরকে। দামটা বেশি না, অল্প রেট, মাত্র 28,000-এর দাম আসছে, 28,000-এর দাম আসছে। কেউ নিতে নিতে পারেন। দেখেন আপনারা 2015 মডেল। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।